রান্না করছি চিকেন কষা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ বুধবার, এখন সকালবেলা। রুটি খাওয়ার জন্য পেঁয়াজকলি আর আলু একসাথে ভাজা করব। সরিষার তেলে জিরা ফোড়ন দিয়ে আলুটা বসিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে আলুটাকে সুন্দর মতো ভাজা করে নিয়েছি। এখন পেঁয়াজকুলি দিয়ে দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ভালো করে নেড়ে চেড়ে আলু আর পেঁয়াজগুলি একসাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভাজা করে নেব। আলু পেঁয়াজগুলি সুন্দর মতো ভাজা হয়ে গেছে। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। এদিকে রুটি খাওয়ার জন্য ভাজাটা করছি, আর ওই চুলায় আমি একটা একটা করে রুটি বেলছি আর ভাজছি। ভাজা হয়ে গেছে, এই চুলায় ডিম ভাজা করব। কুচানো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিয়েছি। চারটা ডিম ভেঙে একসাথে দিয়ে দিলাম। ভালো করে ঘুটে নিয়ে একত্রেই ভাজা করব। রুটি ভাজাও শেষ, আর দুই তিনটা রয়েছে। প্রতিদিন সতেরো আঠারোটা করে রুটি ভাজতে হয়। তেলটা ছড়িয়ে দিলাম। তেল যথেষ্ট গরম হয়ে গেছে, এখন ঘুটে রাখা ডিমটা দিয়ে দিলাম। চুলার তাপটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব প্রায় পাঁচ ছ মিনিট। একেবারে চুলার তাপ কমিয়ে দিয়েছি। পাঁচ ছ মিনিট পর ডিম ফুলে কি সুন্দর হয়ে গেছে দেখুন। একত্রে ভাজা করে নিলে আমারও একটু কাজের সুবিধা হয়। বারবার করে চারটা ডিম চারবার ভাজতে সময়ও লাগে, আর এটা দেখতেও ভালো লাগে।
এখন চার ভাগ করে নেব। রুমার জন্য দুইটা ডিম শুধু লবণ দিয়ে ঘুটে ভেজে নিয়েছিলাম। সকালের খাওয়া দাওয়া সেরে স্নান করে রেডি হয়ে আমার বেয়াই বেয়াইন যাচ্ছেন ওনাদের এক আত্মীয়ের বাসায় দুপুরে নিমন্ত্রণ আছে। ওনারা তো রাস্তাঘাট চিনেন না, তার জন্য পার্থর বাবা ওনাদেরকে নিয়ে যাচ্ছেন। দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে বিকালে চলে আসবেন। আচ্ছা দাদা, দাদা হয়েছে বীর, এ ঠান্ডার ভিতরে হাফ শার্ট। আচ্ছা আমি লাগাম, আমি লাগাম, চাবি তালা দাও। আর একটু যান তো দেখবেন। ঠাকুর, আপনি টাকা পাইছিলেন নি ভাই? আচ্ছা। এখন দিনের এগারোটা বাজে, সূর্যের দেখা নাই, খুব ঠান্ডা পড়ছে। দুপুরের জন্য রান্না বসালাম। দেশি চিকেন রান্না করব, তার জন্য আলু আর শালগম ভেজে নেব। আলু আর শালগম ভাজতে বসিয়ে দিয়ে এদিকে আমি মাংসটাকে মেখে নিচ্ছি। কুচানো পেঁয়াজ, টমেটো দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ দেড় চা চামচ পরিমাণ দিলাম, এক চা চামচ গুঁড়ো মরিচ, কম করে ঝাল দিয়েছি, রসুন বাটা, ধনিয়া জিরা একসাথে বাটা, আদা বাটা। সব কিছু রেডি করতে একটু সময় লেগেছিল আমার। মাংসটা আগেরই আনা ছিল, আর মশলা বেটে নিয়েছি, কেটে কুটে সব রেডি করে নিয়েছি। সরিষার তেল দিলাম। এখন ভালো করে মাংসটাকে মেখে নেব। ওদিকে আলু আর শালগম ভাজতে বসিয়ে দিয়েছি, এক চুলায় ভাত বসিয়েছি। তাড়াতাড়ি রান্না করতে হবে, সাড়ে বারোটা বেজে গেছে। রুমাকে সব সময় দেড়টার মধ্যে ভাত দিতে হয়, তার জন্য তাড়াহুড়ো করছি। ও বলছে মা শুধু মাংস রান্না করেন আর মুসুরের ডাল। আমি ভাবছি বেগুন ভাজা করব। শুধু মাংস আর ডাল হলে খাবারটা কেমন হবে? তো ও বলছে ঠিক আছে করেন। এরই মধ্যে আলু আর শালগম প্রায় ভাজা হয়ে গেছে।
এখন সামান্য করে একটু লবণ দেব। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ওদিকে আমার নাতি শুধু ডাকছে, দিদা আসেন দেখে যান আমি কি করছি।
এটা দেখছেন না,
এটা রোবট? ও মা, কি লক্ষ্মী রে আমার নাতি,
রোবট কত বড়, রোবটের পাটা সব ঠিক।
রোবট বানাইছ? বাবা,
দেখেন রোবট আছে, গুলিও আছে।
ও রোবটের হাতে গুলিও আছে। তুমি ঘর বানাইছ, কি সুন্দর ঘর।
এই এখানে অনেক সুন্দর ঘর, কিন্তু কিন্তু ঘর এই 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 পাশকে নিচ নাই থাকে।
এ এমনি থাকে, এমনি থাকে, এমনি থাকলে চলবো, এভাবে থাকলে চলবে। তুমি রোবট বানাও, তারপর রান্না বান্না করো, আরো কত কিছু। এমনি থাক, এমনি থাক। বেশি
মাংস বসাবো। সরিষার তেল গরম হলে গোটা দারুচিনি, এলাচ, তিনটা তেজপাতা দিলাম, এক মুঠো কুচানো পেঁয়াজ দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। এখন মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। দুই তিন দিন আগে আনা হয়েছিল একেবারে দেশি রাতা মোরগ। তো আজ দেশি রাতা মোরগ কষা করব, ঝোল রান্না করব না, যেহেতু ডাল রান্না করছি, শুকনো শুকনো করে মাংসটা রান্না করলে খেতে ভালো লাগবে। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি, এবার ঢেকে ঢেকে রান্না করব। অর্জন একা একা খেলা করছে, তাই আমাকে বারবার ডাকছে।
এই বেশি এখানে
কোথায় এবিসিডি আঁকো?
এই যেখানে
হাত কি দিয়ে? কলম দিয়ে, নখ দিয়ে? ঠিক আছে, তাহলে ঠিক আছে। বা কত লক্ষ্মী আমার নাতি গো, কলম দিয়ে আঁকলে বকা দিমু, এই কারণে নখ দিয়ে আঁকে। এবিসিডি লেখ। তোমার রোবটটা দেখাও না ভাইয়া, আবার দেখাও তো, আবার বানাইছো সুন্দর করে। ও দেখি দেখি দেখি। ও ও এই রোবট, রোবটে কি কাজ করে?
রোবটে শুধু বলে যে আমাকে গুলি দিয়ে যে যেসব পাবো আমি সেসবকে এক গুলি দিয়ে আকাশে পাঠিয়ে পাঠিয়ে দিই।
ও এক গুলি দিয়ে আকাশে পাঠিয়ে দিতে পারবে রোবটে? ও
নিজের নাতি বলে বলছি না, ভগবানের আশীর্বাদে এবং আপনাদের সবার আশীর্বাদে ওর খেলার ধরনটা দেখুন, ও রোবট বানাচ্ছে। এদিকে আমি কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি আর ঘরের সমস্ত কাজগুলি গুছিয়ে নিচ্ছি।
অনেক দিন পর্যন্ত ঘরটা ভালো করে ঝাড়ু দিতে পারছি না, মুছতে পারছি না, আমার কাছে খুব খারাপ লাগছে। তো আজ ঘরটাকে মাংস বসিয়ে দিয়ে সুন্দর মতো ঝাড়ু দিয়ে আনলাম। কিছুক্ষণ পর এসে আবারও নেড়ে দিচ্ছি। ওই চুলায় ভাত হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর ডালে ফোড়ন দেব। মাংসটা ভালো করে কষানো হলে এখন ভেজে রাখা আলু আর শালগম দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি। আলু শালগম ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। সব কিছু সুন্দর মতো কষানো হলে এখন দেব ফোটানো গরম জল। অল্প করে জল দিচ্ছি, শুধু মাংস আলু সুসিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব আর ঝোলটা শুকিয়ে নেব। এখন দেব বাটা গরম মশলা, তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর একটা লং বেটে রেখেছিলাম। আজ রান্নার পরে একটু বাড়তি কাজ করব, ওটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ ওনারা কেউ বাসায় নাই, তাই আমার খাওয়ারও এত তাড়া নাই। দেরিতে খেলেও আমার কোনো সমস্যা হবে না। হয়ে গেল চমৎকার স্বাদের রাতামোরগের মাংস কষা। দেখতে খুব ভালো লাগছে, রুমাও বলছে খুব ভালো হয়েছে, ওকে খাবার দিয়েছি। গতকাল বাজার থেকে এক কেজি হেলনের ডাল এনেছেন একশো তিরিশ টাকা দিয়ে, ওই ডালটা ভাজছি। গত পরশু দিনের ভিডিও দেখে একজন দিদি কমেন্টস করেছিলেন, লিখেছেন, দিদি হেলনের ডালটা কি একটু বুঝিয়ে বলবেন। এক কেজি হেলনের ডাল শুকনো কড়াইতে ভেজে নিয়েছি, এটা এখন একটু খোসা ছাড়িয়ে নেব। কিভাবে আমি খোসা ছাড়াই দেখুন। এখন বলছি, আমি একজন শিক্ষিত লোকের কাছে শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমাদের এসব অঞ্চলে অনেক খাদ্যের অভাব দেখা দিয়েছিল। খাদ্যের অভাবে মানুষের অবস্থা খুবই খারাপ ছিল। তখন ব্রিটিশ সরকার নিজের দেশ থেকে এই ডাল এনে প্লেনে করে চরাঞ্চলে এবং বিভিন্ন খালি জায়গায় ছিটিয়ে দিয়েছিলেন। এক সময় সবাই দেখে সবার জায়গায় একই ধরনের গাছ উঠেছে। মানুষ অপেক্ষা করতে থাকে। এর পর পর দেখছে ওই গাছ থেকে এক ধরনের ছড়া বের হয়েছে, ছড়া থেকে ডাল হচ্ছে এবং এক সময়ে সবার সব জায়গায় প্রচুর ডাল হয়েছে। এই ডালের ফলনও বেশি।
শুধু ডাল রান্না করেও খাওয়া যায়, মাছ, মাংস, সবজি সব কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যকরও। এরপর থেকে এসব অঞ্চলের মানুষ এই ডালের প্রতি বছরে চাষ করে আসছেন। তো নাম তো কেউ জানেন না, প্লেন থেকে ছিটিয়েছিলেন বলে কেউ বলছেন প্লেনের ডাল, আবার ব্রিটিশ সরকার নিজের দেশ থেকে এই ডাল এনে ছিটিয়েছিলেন বলে কেউ বলছেন বেলির ডাল। এই আর কি দুইটা নাম আছে, একটা হলো বেলির ডাল আর একটা হলো হেলনের ডাল। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষে হ উচ্চারণ করে বেশি। প্লেন থেকে ছিটিয়েছিলেন বলে অনেকেই বলছেন প্লেনের ডাল বা হেলনের ডাল। এখন বেশিরভাগ মানুষই হেলনের ডালে বলে, আর ব্রিটিশ সরকার ছিটিয়েছিলেন বলে অনেকেই বলছেন বেলির ডাল। এই আর কি। যেই দিন থেকে আমি এই কাহিনীটা শুনেছি, এই কাহিনীটা আমার খুব পছন্দ হয়েছে। উনিও সঠিক জানেন না, উনি এটা নিজে আন্দাজ করে বলছেন, কারণ কোনো জায়গায় এই ডাল পাওয়া যায় না, শুধু আমাদের ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলেই পাওয়া যায়, আর কোথাও তেমন দেখা যায় না। ডালটা অনেক সুস্বাদু বলে এর চাহিদাও বেড়ে গেছে, এখন ঢাকা শহরেও পাওয়া যায়। আগে আমাদের অঞ্চলে প্রতি কেজি ডাল তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হতো, এখন আমরা ঢাকা শহরে কিনছি একশো তিরিশ টাকা দিয়ে। যাই হোক, একজন দিদিমণি পরশু দিনের ভিডিও দেখে কমেন্টসে লিখেছেন, দিদি এই ডালটা কি একটু বলে যাবেন। তা ওনার নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলছি, খুব সুন্দর একটা কমেন্টস করেছেন, তার জন্য এই কথাগুলো আমি বলতে পেরেছি। আমি যার কাছে শুনেছি উনিও একজন প্রবীণ মানুষের কাছে শুনেছেন, অমুক সময় থেকে এই ডাল আমরা দেখছি, আগে আমরা ছোটোবেলায় দেখি নাই কখনো। তখন উনি আন্দাজ করে এই কথাটা নিজেই মানে বলেছেন যে হ্যাঁ এটা হতে পারে। কথাটা কতদূর সত্য তা আমি জানি না, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন দিনের সাড়ে চারটা বাজে, আমি দুপুরের খাবার খাচ্ছি। ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে এখন খেতে বসলাম। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গতকালের ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন, প্রথমেই কমেন্টস করেছেন কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, শিবানী ভৌমিক, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সোমাশীল ফেনী থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সুমন্তরা সেনাপতি পলিশ চ্যানেল, শিখা সিনহা রয় কলকাতা থেকে, for the love of turmeric dream Dolna Tangail থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মাহবুবা। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।